আচ্ছা ঠিক আছে, দাঁড়াও। তোমরা শোনো শোনো, তিনজনে তিনটা কাজ করবা। কি কি? সরে সরে ওভার করবে। তুমি হলো ক খ, আর ও হলো এক দুই।
না স্যার, আমি এক আমি এক আমি
না, এক দুই ও, ঠিক আছে?
মুড়ে দেবেন না?
সবাই রে, সবাই রে, এই ওইরকম না। এখানে রাখেন রাখেন। এইখানে আমি যার যার কারে কি বলছি, তুমি কি নিবা?
আমি বলছি সাড়ে ছটা।
তুমি তুমি এক দুই, ওকে।
ক খ এক দুই
দেখো কার যার যেটা সে নিয়ে নিবা।
ম ম পাইছি নি। সরে সরে কই মাঝে ওইটা মাঝে মাঝে এই সরে আমি সরে আনছি পাই।
হুম, দেখি। হুম, তোমরা ওই ওইখান থেকে ওইখান থেকে তুমি তোমারটা ধরবা, অন্য কেউটা ধরবা না।
আমি কেন ধরো না, আমারটা আমি এটা ও ও স্যার মুই তো পাইতেছি খালি।
হ্যাঁ, হুম, দেখি আমরা কে কত পায় সেটা বোঝা যাবে পরে।
এবার মোটা স্যার এখানে থিবে, মোটা দূরে থুমকা, মোটা দূরে থুমদি
হুম, এই যে এই যে তুমি ভুল করছো, এটা কি তোমার অক্ষর?
না,
এটা কি তোমার অক্ষর? তো তুমি নাও না কেন?
এটা ও খালাইছি।
হুম, নাও।
ও পাইছি
দেখো আরো আছে কি না।
না, পাইনি। ক খ
এটা এটা কার?
পাইনি।
এইটা এটা এইটা এটা এটা কি?
এটা আর
এটা কি আপনি মুখে বলে, এটা কি?
এ
এ, আচ্ছা নাও। তারপরে এইটা কেমনে?
হ্যাঁ, আমার পায়ে শেষ।
এই যে এগুলি কি? এই যে এইটা কি?
এটা আমার না,
এইটা তোমার না? এইটা
আমার
এইটা তাহলে শেষ শেষ বলবা কিসের জন্য?
আচ্ছা দেন, আমাকে দেন।
ডি কি তোমার? এই ঠ কি ওর?
ও পাইছি।
আচ্ছা দেখি, রি তোমার?
না তুই এটা তো আমার, এটা তো আমার।
সত্যি সত্যি? ও আচ্ছা হ্যাঁ। এখন আমরা দেখো এইটা এইটা কি তোমার?
হুম, পাই গেছি।
তাহলে এখন এগুলি বাইরে কি হবে, আর বাকিগুলো সবই তোমার।
তো আমার।
আচ্ছা এখন আমরা যেটা করব, এইখানে এক দুই না, আগে আমি সরাসরি এটা পরে আমরা মিলাবো, তিনজন মিলে। এই দেখো তো এইগুলি গোনো তো, এখানে মোট কয়টা? মারিয়া এটা গোনো, মারিয়াম।
এক না, এটি আমি।
হুম হুম গোনো।
এক দুই এক দুই তিন চার অনেকগুলো পাইছো।
হুম হুম হুম
পাঁচ চার পাঁচ
কে?
হুম
এগুলি পাইছি তো।
ছয় সাত আট আট নয় দশ এগারো
হুম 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 দশ এগারো। সরেও সরেয়া বর্ণ যে এইটা কয়টা? এগারোটা। কয়টা?
এগারোটা
সরসরা এইটা কয়টা?
এগারোটা
এগারোটা
আবার
এগারোটা
এগারোটা
স্বরবর্ণ কয়টা?
এগারোটা।
এগারোটা।
এখন আমরা এই তিনজন মিলে এইটা এখানে আমি সিরিয়াল করব।
না, এটা আমার।
ও আচ্ছা ঠিক আছে, একটু পরে আমরা নেক্সট ভিডিওতে দেবো।
আমি আমি আমি
আচ্ছা দাঁড়াও।